কি অবস্থা? সেট আপটা ক্লিয়ার করে নেন, নয়তো আপনি গাইতে যাবেন, গাইতে গেলে ফাইসা যাবেন। তো আমি তো ফাইসা গেছি গ্রামের সংসদ ভবনের জ্বালায়, আমি তো ফাইসা গেছি। প্রতিদিন একটু যাই চা খাইতে, গ্রামের চা স্টলে একটু চা খাইতে যাই, গ্রামের দোকানে একটু চা খাইতে যাই, বাবারে সেখানে মানুষের যা উপচে পড়া ভিড়, সেখানে বসে শান্তি হলে দুই কাপ চায় চুমুক দেবো সে অবস্থা নাই, বসে থাকার পরিস্থিতিতে নাই। কি যে অবস্থা সংসদ ভবনে! ওই সংসদ ভবনে সন্ধ্যা আসার সাথে সাথে বাবারে মানুষের ঢল, প্রচুর পরিমাণে মানুষ, সেখানে বসে থাকার অবস্থা আর নাই, দাঁড়ায় থাকতে হয়, দাঁড়ায় থাকতে পারে ভাই একটা চা দেন, একটু দুই কাপ চা ঢোক দিয়ে চলে যায়। তো এই তো গ্রামের সংসদ ভবন। যে সংসদ ভবনে আপনার সংসদ ভবনে যে জিনিসটা না করা হয় গ্রামের সংসদ ভবনে তার থেকে বেশি আলোচনা করা হয়। মাঝে মাঝে মনে হয় ব্রিটিশটা মনে হয় ভুল করছিল, ব্রিটিশটা ভুল করে বাংলাদেশের সংসদ ভবন বা পার্লামেন্ট তৈরি করেছে। সেটা যদি না করে আমাদের দেশের যে চা স্টলগুলো আছে, যে দোকানগুলো যে আছে, সেইগুলো যদি সংসদ ভবন বানায় দিত, তাহলে হয়তো বা সেই টাকাগুলো খরচ হইতো না, এত কষ্ট করে সেখানে বিল পাস করা লাগতো না। এই সংসদ ভবনগুলো, যে সংসদ ভবনগুলো গ্রামে থাকে, চা স্টল, বিভিন্ন দোকান, সেই সংসদ ভবনে বিভিন্ন মন্ত্রী, যেগুলোকে আমি মুরব্বী বলি, বিভিন্ন ধরনের লোক আসে, বসে বিভিন্ন ধরনের আলোচনা, দেশ বিদেশ সকল আলোচনা সেখানে করা হয়। বাবারে, যেটা আমরা পড়াশোনা করে আদায় করতে পারি নাই, তারা বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে সেই কথাগুলো আদায় করে সেই সংসদ ভবনে সন্ধ্যা হলে একটা চা নিয়ে আর বিস্কুট নিয়ে বা পান নিয়ে ঢালা শুরু করে দেয়। তাদের এই কথা শুনতে শুনতে মনে হয় বাবারে এরা কত বড় শিক্ষিত, জীবনে এক কলম পড়াশোনা করে না, তাদের মুখে যে বাবারে ইংলিশ, তাদের মুখে যে ইংলিশ শুনে মাঝে মাঝে মনে হয় যে এরা তো মাস্টার্স কমপ্লিট করছে কিনা, না স্নাতক ডিগ্রি অর্জন করছে কিনা, মাঝে মাঝে মনে হয়। মাঝে মাঝে নিজের দিকে তাকায় দেখি বাবার আমি মনে হয় পড়াশোনা করি নাই, তাদের কাছে আমি স্যালেন্ডার। বিভিন্ন এভিডেন্স যখন দাঁড় করায়, বিভিন্ন তথ্য যখন দাঁড় করায়, যুক্তি দিয়ে তথ্য দাঁড় করায়, বাবারে গ্রামে বিভিন্ন ধরনের কবিতা আবৃত্তি শুরু করে দেয়। এই যে তারা এমপি মন্ত্রীরা তো সংসদ ভবনে বসে থেকে যে পার্লামেন্টে বসে থেকে যে বিভিন্ন ধরনের বিল পাস করতেছে, বাবারে এরা তো দেখতেছি একার কাছে কিছুই না। এই যে বিশেষ করে কোরবানির সামনে বাবারে, সেখানে কোন জায়গায় কোন গরু কেমন দাম, কোন লোক কয় টাকার গরু কিনছে, তার গরু লস হয়েছে না ভালো হয়েছে, না লাভ হয়েছে না লস গেছে, সেই বিষয়ে না তাদের যে সমীকরণ বাবারে দেখে তো মাঝে মাঝে মনে হয় বাবারে এরা কোন স্কুলে পড়াশোনা করছে, না কোনো ভার্সিটির লেখাপড়া করছে, না ভার্সিটির অধ্যাপক। হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় যে এদের আসলে চোখের মাপ এত সুন্দর, হ্যাঁ, যে কোরবানির গরু লস গেল না লাভ হইলো সেটা তারা হুবহু দেখে বলে দিতে পারে। একটা গরুর কয় মণ মাংস হবে, কয় মণ লস যাবে সেটা বলতে পারে। টাকা দিয়ে তার সাথে সমীকরণ মিলে তারা গরুর মাপ পরিমাপ করে। বাবার এগুলো দেখে তো মাঝে মাঝে আমি তো টেনশনে পড়ে যাই। বিশ্ববিদ্যালয়ে এদেরকে কেন শিক্ষকতার যোগ্যতা দেওয়া হয় না, সংসদ ভবনে এদের কেন নিয়ে যাওয়া হয় না? এই জন্য বলতেছি এই সমস্ত আসলে চা স্টল না, এগুলো এক প্রকার সংসদ ভবন, যে সংসদ ভবনে দেশ বিদেশের গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গার সকল তথ্য এখানে পাওয়া যাবে। তো এই জন্য আপনাদেরকে বলি, এই সংসদ ভবনে এমপি মন্ত্রী না রেখা গ্রাম অঞ্চলগুলো সংসদ ভবনের ব্যবস্থা করে দেন, সেখানে গেলে আপনার দেশের এমনিতে উন্নতি হবে।
বিভিন্ন জায়গার সমস্যাগুলো সেখানে উল্লেখ করা হবে, সেখানে শুনে যায় কোন জায়গার কতটুকু সমস্যা, সেই জিনিসগুলো বাস্তবায়ন করলে এই এমপি মন্ত্রীর দরকার নাই। এমপি মন্ত্রী দেখান যেগুলা কাজ করবে, এই শালারা টাকা মেরে খায়, এই শালারা বাটপার। আমার মনে হয় এই গ্রামের সংসদ ভবন যেগুলো আছে মুরব্বী, তারা গ্রামের ভালো মন্দ, কোনটা খারাপ হবে কোনটা ভালো হবে সেটা ভালো বলেন, তারা কখনো মিথ্যা বলেন না। এই জন্য আমি বলি গ্রামের সংসদ ভবনে আসেন, সেখান থেকে তথ্য নিয়ে যা সেই গ্রামের বা সেই দেশের উন্নয়ন করেন, ভালো কাজে আসবে, ঠিক আছে। সবচেয়ে বড় সংসদ ভবন হচ্ছে গ্রামের চাষটল, সেখানে সকল প্রকার আলোচনা করা হয়, ঠিক আছে। তো এই সমস্ত এমপি মন্ত্রীদের হাতে টাকা দিয়ে হারা লাভ নাই। গ্রামে আসেন, সংসদ ভবনে বসেন, একটা চা ধরেন, কিছু চা খান, একটা বিস্কিট খান, প্রয়োজন হলে একটা সিগারেট ধরান। তারপরে এই সমস্ত এমপি মন্ত্রী যারা সংসদ ভবনে বসে থাকেন, গ্রামের সংসদ ভবনে যারা নেতারা আছেন, তাদের থেকে শোনেন, সমস্যাগুলো শুনে তারপরে কাজে নামেন, দেখবেন দেশ চালচালাই উন্নয়ন হবে, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিন। খোদা হাফেজ।